স্যার একটু ধরেন না স্যার, এটা অনেক ভারী স্যার, তাড়াতাড়ি আসেন।
আরে আরে ছাড়ো। আরে তুমি এটা কেন নিতে গেছো? এত ভারী একটা সিলিন্ডার তুমি এভাবে পারো?
স্যার আমি আপনার ডাকতেই চাইছিলাম, কিন্তু যাই দেখি আপনি ল্যাপটপে কি জানি করতেছেন, মনে হইল অনেক গুরুত্বপূর্ণ কাম, এর লেগে বিরক্ত করি নাই, আমি নিজেই আনার চেষ্টা করতেছিলাম, কিন্তু বুঝি নাই এটা এত ভারী হইব।
না না, এরপর থেকে তুমি এই ধরনের ভারী কাজ কখনো করবে না, এমনিতে তোমার পায়ে সমস্যা। শোনো, ঘরে যে মহিলাদের কাজ কাম আছে সেগুলো তুমি করবে, আর ভারী কাজগুলো আমাকে দিয়ে করাবে, ঠিক আছে? কোনো আপত্তি নেই আমার। আর শোনো, তুমি রুমে গিয়ে রুমের কাজগুলো সেরে ফেলো, আর আমি এটা নিয়ে কিচেনে রাখতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
কি ব্যাপার, ও একটা মেয়ে মানুষ হয়ে ওর পায়ে সমস্যা যেখানে, সেখানে ও এত ভারী একটা সিলিন্ডার কিভাবে নিয়ে যাচ্ছে? না না, কিছু একটা গন্ডগোল আছে, ওকে আমার খেয়ালে রাখতে হবে। তুমি, এই তুমি কে? সত্যি করে বলো, তুমি কোনোভাবে আয়শা হতে পারো না।
আরে ভাইজান আপনি এগুলো কি কইতেছেন? আমি তো আইসাই, আর এই আপেলটা এমন ভাবে আমার দিকে আইতেছিল, যদি আমার গায়ে লাগতো আমি তো ব্যথা পাইতাম, এর লেগে ক্যাচ ধরছি।
দেখো, আমি ভালো করে বুঝতেছি তোমার প্রত্যেকটা মুভমেন্ট আমি খেয়াল করতেছি। তুমি স্বীকার করো যে তুমি কে, নাহলে কিন্তু আমি এখন পুলিশে ফোন দিব।
না না ভাইজান, দয়া করে পুলিশে কল দিবেন না, আমি সব সত্যি কথা কইতেছি। আমি একজন ex army officer.
Ex army officer? তুমি তুমি আমার বাসায় বাড়িতে কেন কাজ করতেছো?
কারণ তো অনেক আছে, তার মধ্যে মেন কারণ হচ্ছে অনেকে অনেক রকম প্রশ্ন করে, এসব প্রশ্নের উত্তর দিতে দিতে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। আমি এই কাজটা এই কারণেই বেছে নিয়েছি, কারণ এই কাজের মধ্যে কেউ কখনো কোশ্চেন করে না। অ্যাকচুয়ালি ট্রেনিং এর সময় আমি আমার পায়ে অনেক আঘাত পেয়েছিলাম, এই পা নিয়ে আর ট্রেনিং করা পসিবল হচ্ছিল না। তখন ওরা আমাকে জব থেকে বের করে দিয়েছে, কারণ এই পা নিয়ে ট্রেনিং করার কোনো পারমিশন ছিল না। আমি অনেক জায়গায় জব খোঁজার ট্রাইও করেছি, কিন্তু ওরা আমাকে জব দিতে চাচ্ছিল না। ওরা সবাই বলছিল আমি আমার এই পায়ের বাহানা দিয়ে জবে আসবো না, বারবার ছুটি নিব, আর এতে ওদের অফিসের অনেক ক্ষতি হয়ে যাবে। তারপরেও আমি অনেকবার ট্রাই করেছিলাম, কিন্তু কোনো জায়গায় কিছু হচ্ছিল না। এই কারণে আমি বাধ্য হয়ে এই কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। আর তাছাড়াও মানুষ আমাকে শুধু দেশপ্রেম নিয়ে প্রশ্ন করতো, তারা ভাবতো আমি আমার দেশকে ভালোবাসি না, এই জন্য আমি আমার জবটা ছেড়ে দিয়েছি। কিন্তু সত্যি তো এটা না, আমি আমার দেশকে অনেক ভালোবাসতাম। আমি হুট করে ব্যথা পেয়েছি, এটা তো আর আমার দোষ না। এই কথাটা আমি কাউকে বোঝাতে পারছি না, কিন্তু সত্যি এটাই যে আমার পায়ের ব্যথার কারণে শুধুমাত্র ওই জবটা আমার চলে গেছে। আমি এখন কাউকে কোনো প্রকার কোনো প্রশ্নের উত্তর দিতে চাই না, এসব একদম বিরক্ত হয়ে গেছি। এরপর আমি আপনার বাসায় কাজের লোক হয়ে রয়ে গেলাম। আগে এক বাসায় কাজ করতাম, সেখানে আমার সাথে কি ঘটেছিল জানেন?
কি ব্যাপার স্যার, আপনি এমনি হাসতেছেন কেন আমারে দেখা দেখা?
তোকে দেখে হাসছি না রে, তোর কর্মকাণ্ড চিন্তা করে হাসছি। তুই নাকি আর্মিতে ছিলি?
কই না তো।
এখন মিথ্যা কথা বলে কি লাভ? আমার ফ্রেন্ড আমাকে সব কিছু বলেছে। তুই মনে হয় কিছুদিন আগে ওর কোম্পানিতে সিভি পাঠিয়েছিলি, তাই না, জবের জন্য? ওই সিভির মধ্যেই ও দেখে যে তুই আর্মি ব্যাকগ্রাউন্ডে, মানে আগে তুই আর্মিতে কাজ করতি, পরে হয়তো এখান থেকে মানে রিটায়ার নিয়েছিস তোর এই ভাঙা পায়ের জন্য, তাই না? মানে ভাঙা পায়ের মানে বাহানা দিয়ে আর্মি থেকে বের হয়েছিস, মনে হয় ভয় পেয়েছিলি, তাই না? আর্মিতে অনেক লাইফ রিস্ক থাকে, অনেক কষ্ট, এইসব কারণে মেবি আর্মি থেকে বের হয়েছিস, তাই না, মিথ্যা কথা বলে? আমার বন্ধু একদম ঠিক কথা বলে, তোর মতো মেয়ে মানুষদের দ্বারা ভালো কোনো কিছু করা সম্ভব নয়। আসলে শুধু তোর মতো মেয়ে না, আয় আজকালকার সময়ে মেয়েদের দ্বারা ভালো কিছু করা সম্ভবই না। আর্মিতে গিয়েছিলি, কিন্তু সেখানে কষ্ট সহ্য না করতে পেরে ওইখান থেকে পালিয়ে এসেছিস। তোদের মতো মানুষের দ্বারা কখনোই ভালো কিছু সম্ভব না। আফসোস হয় তোদের মতো মেয়েদের কথা চিন্তা করে, তোদের অবস্থা দেখে। তোর অবস্থা দেখে না আমার খুব আফসোস হচ্ছে তোর উপর। আচ্ছা, তোর কোন পায়ে সমস্যা একটু দেখি তো।
স্যার, আমার কিন্তু সাহস একটুও কমে নাই, যতটুকু সাহস তখন আছিল এখনো ঠিক ততটুকুই আছে। আর আপনি ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য খুঁজেন, ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য করার কোনো দরকার নাই, তাদের সমান চোখে দেখা উচিত, বুঝছেন? আর স্যার আরেকটা কথা আমি আপনারে কইয়া দিই, আজকের পর থেকে আমি আর আপনার বাড়িতে কাম করবো না, আপনি অন্য মানুষ দেখা নিয়েন। আমার যেন আর কোনো প্রশ্নের মুখোমুখি না হতে হয় এই কারণে আমি এভাবে নিজেকে পরিবর্তন করে নিয়েছি। আমি কখনো চাচ্ছিলাম না যে এই বিষয়ে অন্য কেউ জানুক। আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
কেমন মানুষ আমাদের দেশে আসলে। আচ্ছা ম্যাডাম, প্লিজ আপনার সেবা করার সুযোগ দিন আমাকে।
আপনি সব কি বলছেন সাহেব? আপনি আমার সেবা কিভাবে করবেন?
ম্যাডাম আপনি ওয়েল এডুকেটেড, আপনি চাইলেই ভালো একটা জব করতে পারেন। আপনি এক কাজ করেন না, আপনি আমার কোম্পানিতে চাকরি করেন, আর আপনি এটা ডিজার্ভ করেন। আর শোনেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আপনার এই পায়ের জন্য আপনার দিকে আঙুল তুলে তাকাবে না। আপনার এই পুরো দায়ভার আমি নিচ্ছি, প্লিজ।